এবার ওই মহিলাটা চিৎকার মেরে বলছে, যুবক আল্লাহকে ভয় কর, যুবক আল্লাহকে ভয় কর, আমি আমার সর্বনাশ করিস না রে, আল্লাহকে ভয় কর। দুইটা কথা বলেছে, আল্লাহকে ভয় কর, আমার সর্বনাশ করিস না। সঙ্গে সঙ্গে ওখান থেকে যুবকটা উঠে গেছে, আল্লাহকে ভয় করেছে। ওই কথাটাই যুবকটা বলছে, আল্লাহ গো তুমি তো জানো কারো ভয়ে কারো দেখবে কে দেখবে সেই ভয় করি নাই, কেউ শুনবে সেই ভয় করি নাই। মেয়েটা যখন আল্লাহ তোমার ভয় দেখিয়েছিল, তোমাকে ভয় করেছি, তুমি তো অন্তর্জামী, তুমি সব জানো, তোমার ভয়েই আমি ওই খারাপ কাজটা জিনাটা করি নাই, ওখান থেকে উঠে এসেছিলাম। এইটা যদি তোমার জন্য করে থাকে, এইটা যদি ভালো কাজ হয়ে থাকে, তোমার পছন্দ হয়ে থাকে, তাহলে এইটা কবুল করে আমাদের গুহার পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বলে, যারে বান্দা, তিন ভাগের এক ভাগ সরিয়ে দিলাম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতু আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে ডেকে বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি রবের ক্ষমার দিকে দৌড়ে দৌড়ে আসো। আমার আল্লাহ ডেকে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি রব তোমাকে ডাকিতেছি, আহ্বান করিতেছি, আমার আহ্বানে সাড়া দাও, চলে আসো, আমার ক্ষমার দিকে চলে আসো। এমনি না হেঁটে হেঁটে আসবা তা আমার আল্লাহ বলে নাই, দৌড়ে দৌড়ে চলে আসো, তাড়া করে চলে আসো, আর দেরি করিও না, দেরি করার সময় নেই, আমি ক্ষমার করার জন্য প্রস্তুত হইয়াছি, ক্ষমার দুয়ার খুলে রেখেছি, ক্ষমার দুয়ার খুলে তোমাকে আমি হাত ছানি দিয়ে ডাকছি। আল্লাহ স্বয়ং মহান স্রষ্টা, মহান রব্বুল আলামিন, যিনি আসমান জমিনের মালিক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, ওই স্রষ্টা আপনাকে ডাকতেছেন, বান্দারে তুই অনেক গুনাহ করেছিস, তোর গুনাহ হয়তো বা জমিন থেকে আসমান থেকে গিয়েছে, তোর জমা করতে করতে জমিনের ফাঁকা জায়গাটা ভরে গেছে। আইরে বান্দা, আমি রব্বুল আলামিন তোকে ক্ষমার জন্য আহ্বান করলাম, আমি তোরে ক্ষমা করে দিতে চাই। মাগফিরাতুম মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে আয়। ওয়া জান্নাতু আরদুহাস সামাওয়াতি, ক্ষমা হয়ে গেল। এবার আয়, আরেকটি সুসংবাদ তোরে আমি শোনাই দিই। ওয়া জান্নাতু আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের দিকে দৌড় দিয়ে চলে আসো, ক্ষমার দিকে দৌড় তো আসলা, এবার ক্ষমা হয়ে গেল। তারপরে আরেকটা দৌড় দেও আমার জান্নাতের দিকে। কোন জান্নাত সেটা কি জানো? জান্নাতের পরিধি কত বড়, জান্নাতের দৌরত্ব কত বড়। আল্লাহ পাক বলতেছেন আস-সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমান যত দূরত্ব, বিশাল দূরত্ব জমিনের আসমান, জমিন এবং আসমানের দূরত্ব কত আপনাদের জানা আছে? কতটুকু? 500 মাইলের পথ। আমার আল্লাহ বলেন, এই 500 মাইল দূরত্ব একটা জান্নাত তোমার আমি দিব, চলে আসো, দরজে চলে আসো। প্রথম বলছে আমার মাগফিরাত, আমার ক্ষমার দিকে, তারপরে বলছে জান্নাতের দিকে, ওই জান্নাতের দিকে যে জান্নাতের দৌরত্ব জমিন থেকে আসমান পর্যন্ত। এবার শুনে যাও, এই জান্নাতটা আমি এত বড় জান্নাতটা আমি কার জন্য বানাইছি? ও ইদ্দাতুল লিল মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকির জন্য এই জান্নাত বানাইছি। তাহলে আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? মুত্তাকি হতে চাই, সকলের মুত্তাকি হইতে হবে। কে কে জান্নাতে যেতে চান হাত তুলে একটু দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ সকলকেই কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। যদি আপনি জান্নাতে যেতে চান, যদি আপনার মনের থেকে এটা বলে থাকেন, হাত তুলে থাকেন, তাহলে আপনাকে আল্লাহ কিছু শর্ত দিয়েছেন। তারপরে আয়াতে 34 নম্বর আয়াতে চলুন দেখি আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, আল্লাযীনা ইনফিকুনা, ধন সম্পদ টাকা পয়সা, সিররা ওয়া আলানিয়াতান, আরেক জায়গায় আল্লাহ বলেছেন। আর এখানে আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই, ধন সম্পদ ও দররাই, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, টাকা থাকলেও টাকা না থাকলেও যারা দান করে, সচ্ছলতাও দান করে, অসচ্ছলতাও দান করে, টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করে। 5টা টাকা পকেটে আছে, খুবই দরকারি টাকা, একটা চা খাবে, একটা মিসকিন হাত পেতে দিয়েছে, আমাকে 5টা টাকা দেন, আমাকে কিছু দান করুন। 5 টাকা থেকে 2টি টাকা দান করে দিয়েছে। 100 টাকা পকেটে নিয়ে বাড়ির থেকে বের হয়েছে, বাজার করবে। 100 টাকা দা বর্তমানে বাজার হয়? বাজার হয় না। তারপরে গরিব মানুষ 100 টাকা নিয়ে বের হয়েছেন, এমন সময় একজন হাত পেতেছে, তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। 100 টাকা ভেঙে তোমার কাছে খুচরা আছে, নেও, এই জেন থেকে 10 টাকা নিয়ে যাও। আমার বাপজি, আমার ভাইজান শুনে যান, আল্লাহ পাক বললেন এইটারই নাম হইল থাকলেও দান করে, না থাকলেও। 1 নম্বর গুণ কি? আল কাযিমিনাল গায়জ। প্রথম যে আল্লাহ পাক আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, প্রথম কিছু ছেড়ে এসেছি। আল্লাহ বলতেছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ধরে আসো আমার ক্ষমা এবং আমার জান্নাতের দিকে, ওই জান্নাত আমি মুত্তাকিদের জন্য বানাইছি। আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, অভাবেও দান করে, অভাব এবং টাকা না থাকলেও দান করে। এবার আল্লাহ বলতেছেন আল কাযিমিনাল গাইজ। এখানে কঠিন একটা শর্ত বলেছেন। এই আয়াতে চারটা কথা বলেছেন। একটা হলো থাকলেও দান করে, না থাকলেও দান করে। মনে রাখবেন আটটা শর্ত আল্লাহর আছে। আটটার মধ্যে প্রথমটা হলো থাকলেও দান করে, না থাকলেও দান করে। মনে করেন কালেকশন শুরু করে দিছি না, ও শুরু করছি, কালেকশন এখনো শুরু করি নাই। এবার আল্লাহ বলছেন কাযিমিনাল গাইজ, যারা রাগকে সম্বোধন করে, রাগ করে না। এখন বাড়িতে গেছেন, স্ত্রীকে বলছেন এই কই উঠো, দুইবার তিনবার ডাক দিছেন, ডাক না পাই নাই, স্ত্রী ঘুমের ঘরে একটা দরজা লাথি দিয়ে ভেঙ্গে ছুঁড়ে ঘরের ভিতরে ঢুকে মারধর, ঘুমের ভিতরে মারধর শুরু করে দিয়েছে। রাগ আর সামলাইতে পারতেছে না। রিক্সাওয়ালা দিকে সনকান্দা গেছে, ভাড়া হইলো 20 টাকা, অটোওয়ালার 20 টাকা 10 টাকা ভাড়া, কারণ 30 টাকা চাইছে দিকে একা একা আনছে, ভাই আপনার একলা নিয়ে আসছি, 30টা টাকা দেন। এই রিক্সাওয়ালার এক থাপ্পড়, এক থাপ্পড়, ক্ষমতা আছে আপনার, ক্ষমতার পাওয়ার গরম আর সইতে পারেনি, মারছেন এক থাপ্পড়। আপনার বাড়ির উঠানে মাঝখানে সীমানা দেওয়া আছে বড় ভাই ছোট ভাইয়ের, এই পাশেই ঘরের দুয়ার একটা সিম গাছ, সিম গাছে সিম ধরে আছে। এমন সময় আপনার ছোট ভাইয়ের ছাগল এসে সিম গাছটা গোড়াত কামড় দিয়ে একেবারে তুলে ফেলেছে, সিম শেষ। এখন আপনার বড় ভাইয়ের বউ ঘর থেকে ফালদা বাইরে একেবারে কি কইতেছে না কইতেছে আপনারা ভালো। ভাই যখন বাড়িতে আসছে, তোমার ভাই বলে, তোমার বলে ভাই কত বড় শত্রু, ধরন্ত সিম কার্ডটা আমার খেয়ে ফেলাইছে, ধরন্ত সিম কার্ডটা তার ছাগলে খাইছে, আর জরিমানা নেও। এক কথা দুই কথায় বাইরের লাঠি নিয়ে দিয়ে একবারই মাথা ফাটাই দিয়েছেন। এরকম হয় কিনা? আমার বাপজি আমার ভাইজান, রাগ করা যাবে না। রাগ যদি না করেন তাহলে আপনি শিষ্টাচার বুঝলেন, আপনি ভালো ব্যবহার করতে পারবেন। রাগ না করলে, রাগ করলে ভালো ব্যবহার করা যায় না, রাগীর লোকটা ভালো ব্যবহার করতে পারে না। রাগ না করলে আপনি ভালো ব্যবহার করতে পারবেন। যার রাগ নাই সে একটা সরল মানুষ। সরলদের জন্য জান্নাত একেবারে সরল, সরলদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ। শুধু তাই নয়, সরল মানুষের ব্যবহার ভালো হয়, আচরণ ভালো হয়, আচরণ বিধি যার ভালো, কিয়ামতের ময়দানে আসমানে, কিয়ামতের ময়দানে আসমানে আচরণ বিধি ভালো ব্যবহার যাকে বলা হয়, আচরণ বিধি যাকে বলা হয়, এটা আসমানে এমনি ঝুলতেছে, সৈন্যের মধ্যে ঝুলতেছে। আপনি যদি আচরণ বিধিটারে ধরেন, ভালো ব্যবহার করেন, রাগ ছেড়ে দিতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে ধরবেন। আপনি আচরণ বিধিটা ঝুলতেছে, ওরে থাপাটা ধরে আপনার কাছে নিলেন যে আমি আজ থেকে রাগ করব না, হিংসা করব না, কারোর সাথে মারামারি করব না, কাউকে গালি দিব না, কারো গীবত করব না। আপনার শিষ্টাচারিতা এসে গেছে, আচরণ বিধিটা ভালো হয়ে গেছে। আল্লাহ বলতেছে যে আমি তোরে ধরে নিলাম, আর কোনো চিন্তা তোর নাই। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে বিচারের পাল্লায় যখন নেকি বদি ওজন হবে, সবচেয়ে বেশি ভারী হবে এই নেকি। কোন নেকি? ভালো ব্যবহার, ভালো আচরণের নেকি। কথাটা মনে রাখবেন। তাহলে এক নম্বর শর্ত আল্লাহ বলছে যা তারা অভাবেও দান করে, সচ্ছলতাতেও দান করে। এক নম্বর পাইলাম, দুইভাবেই তারা দান করে। আরেক জায়গায় আল্লাহ বলছে রাতেও দান করে, দিনেও দান করে, প্রকাশ্যেও দান করে, গোপনেও দান করে, তাদের কোনো ভয় নাই। এটা পরে বলছি। এবার আল্লাহ এখানে তার পরায়ত কি বললেন? অল আল গাইজ, যারা রাগ সম্বোধন করে, রাগ করে না, রাগ করে করে মারতে যায় না, রাগ করে গালি দেয় না, রাগ করে বউকে মারে না, রাগ করে সন্তানকে মারে না, রাগ করে সন্তানকে গালি দেয়, বাড়ির থেকে বের হয়ে যায়, অভিশাপ দেয়, সন্তানকে অভিশাপ দেওয়া যাবে না। সন্তানকে যখন আপনি অভিশাপ দিলেন, ফেরেশতা বলে আমিন আমিন, এটা কবুল হয়ে যাক, কবুল হয়ে যাক। এই জন্য খবরদার খবরদার, সন্তান বেয়াদবি করলো, সন্তান খারাপ কাজ করলো, সেই জন্য সন্তানকে অভিশাপ দেওয়া যাবে না। অভিশাপ যদি দিতেই হয়, অভিশাপ যদি দিতেই হয়, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই সন্তান আমারে টাকা দিল না, আমারে খাবার দিল না, এমন টাকা তারে দিও আর এমন পরহেজগার তারে বানাইও, এই মসজিদের ইমাম সাহেবের সম্পূর্ণ বেতন যেন আমার সন্তানই দিতে পারে। কাবা শরীফের এক ইমাম, কালো ইমাম, নাম শুনেছেন, গল্পনা শুনেছেন, তার মা দুষ্টামি করে, সেই জন্য তার মা দোয়া করেছে, আল্লাহ আমার সন্তান এত দুষ্ট, আমি আর পারি না, কে তুমি এটা কবুল করো, কাবার ইমাম বানিয়ে দাও। অভিশাপ দিলাম, মাই অভিশাপ দিছে, তুই কাবার ইমাম বানিয়ে দেন, আল্লাহ তারে কাবার ইমাম। মায়ের দোয়া, বাবার দোয়া। আমার বাপজি, আমার ভাইজান, আমি লম্বা করতে চাইছিলাম না, অন্য কথা বলে একেবারে সরলভাবে জান্নাতটা আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়ার জন্য জান্নাতের রাস্তাটা দেখিয়ে দিতে চাচ্ছিলাম, সেই জন্য আয়াতগুলি পড়েছি। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাদের এক নম্বর শর্ত, যারা অভাবেও দান করে, সচ্ছলতেও দান করে, এবং যারা আল কাযিমিন আল গাইজ, যারা রাগ করে না, রাগকে সম্বোধন করে, আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে। ক্ষমা করার অভ্যাস কিন্তু আমাদের নাই। একটু 19-20 হইলেই একেবারে ফাটাই হলাম, ভাই সত্যি তোরে ডরাই, ভয় পাই। এখন এমন একটা সিস্টেম হয়েছে, আগের মতো মান্যতার নাই, কেউ কাউরে গুনে না, কেউ কাউরে হিসাব করে না। খালি যদি নেতার খাতার নাম দিতে পারে, তো নেতার অত্যাচার ওই এলাকার মানুষ বাস করতে পারে না। আছে না এরকম? আরে কত নেতা এই দেশ থেকে পালাইয়ে গেল, কি ক্ষমতা ছিল, কি দাপটা ছিল। রাজনীতি করি না, খালি একটু স্মরণ করাই দিলাম। একটা দুইটা নেতা দেখি না, পাকিস্তান আমল থেকে দেখতেছি, বয়স প্রায় 60-এর কাছাকাছি, দু এক বছর কম থাকতে পারে। আইয়ুব খানের শাসন দেখছি তখন একবারে ছোট। তারপরে দেখলাম কার, মুজিবুরের দেখলাম, এরশাদের দেখলাম, শেখ জিয়ার দেখলাম, তারপরে বিচারপতি সাত্তারের দেখলাম, তারপরে আপনার ওই যে 111 দেখলাম, শেখ হাসিনা দেখলাম। অনেকের ক্ষমতা, অনেকের দাপট, অনেক কিছু দেখেছি, পৃথিবীতে কোনো ক্ষমতা আল্লাহর সামনে টিকতে পারে নাই। আদ জাতি টিকতে পারে নাই, সামুদ জাতি টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। আপনিও এই সাধারণ পিপিলিকার মতো আর মশার মতো, মাছির মতো মানুষ আল্লাহর কাছে টিকতে পারবেন? ক্ষমতা দেখাইয়েন না, দাপট দেখাইয়েন না, রাগ করিয়েন না, হিংসা করিয়েন না, এগুলো সাথ দিয়ে বাদ দিয়া মাটির মানুষ মাটির মতো হয়ে যান। মাটি যেমন নিষ্কলঙ্কর, এরকম নিষ্কলঙ্ক হয়ে যান, সরল সোজা হয়ে যান। ইনশাল্লাহ জান্নাত একেবারে সরল সোজার জন্য তৈরি আছে। আল্লাহ আমাদের জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে বলে আমিন।